একটি নির্জন বাড়ি, রাতে শোনা যায় এক শিশুর মিষ্টি হাসি, অথচ চারপাশে কেউ নেই। কে এই মেয়ে? তার পিছনে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর সত্য যা আপনাদের রাতের ঘুম কেড়ে নিতে বাধ্য। শহরের কোলাহল থেকে দূরে একটি নির্জন এলাকায় রাজীব ও মৌসুমী একটি পুরনো বাড়ি ভাড়া নিল। নতুন বাড়ির পরিবেশ ছিল বেশ শান্ত, চারপাশ গাছপালা, পাখির ডাক ও নিস্তব্ধতা, ঠিক যেন প্রকৃতির কোল। কিন্তু প্রথম রাতেই তারা এক অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হয়। রাতে ঘুমানোর সময় রাজীব হঠাৎ শুনল বাড়ির বাইরে থেকে এক শিশুর মিষ্টি হাসির শব্দ আসছে। ঘুম ভেঙে গিয়ে সে চমকে উঠল। ঘড়ির কাঁটায় তখন রাত দুইটো। প্রথমে ভাবলো হয়তো তার কল্পনা। পাশের জানালা দিয়ে বাইরে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। সকালে মৌসুমীকে বলল সে, হয়তো তুমি স্বপ্ন দেখেছো, এখানে তো খুব বেশি মানুষ নেই, শিশুরা আসবে কোথা থেকে? পরের রাতেও একই ঘটনা ঘটলো। এবার হাসির শব্দ যেন আরো পরিষ্কার শোনা গেল। রাজীব এবার সাহস করে বারান্দায় গিয়ে দেখলো, কিন্তু বাড়ির চারপাশ একেবারে ফাঁকা। সন্দেহে ভরা মন নিয়ে একটি বিষয় মৌসুমীকে জানালো, তবে মৌসুমী এটাকে পা বিশেষ পাত্তা দিল না। এরপর থেকে রাতে প্রায় ওই হাসির শব্দ আসতে লাগলো। রাজীব বিষয়টা নিয়ে বাড়ির মালিককে ফোন করলো। বাড়ির মালিক অস্বাভাবিক নির্লজ্জ গলায় বলল, বাড়িটি পুরনো, বহুদিন খালি ছিল, তুমি হয়তো কিছু ভুল শুনেছ। কিন্তু রাজীবের মনে হয়েছিল মালিক হয়তো কিছু গোপন করছে। তৃতীয় রাতে রাজীব ঘুম থেকে উঠে দেখল লিভিং রুমের জানালার পাশে মেঝেতে একটি ছোট্ট মেয়ের পায়ের ছাপ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবার মৌসুমীও ভয় পেয়ে গেল। রাজীব ও মৌসুমী সিদ্ধান্ত নিল বিষয়টি সম্পর্কে আশেপাশের কারো কাছে জানতে হবে। তারা এলাকার এক বৃদ্ধের কাছে গেল। তিনি বহুদিন ধরে এখানে আছেন। বৃদ্ধা বললেন, এ বাড়ি আগে এক দম্পতির ছিল, তাদের একমাত্র মেয়ে তৃষা পেছনের পুকুরে পড়ে ডুবে মারা গিয়েছিল। এই ঘটনার পর থেকেই পরিবারটি বাড়ি ছেড়ে চলে যায়। তবে মাঝে মাঝে মানুষ বলে ওই মেয়েটির হাসির শব্দ এখনো সোজা শোনা যায়। রাজীব ও মৌসুমী আতঙ্ক বেড়ে গেল। তারা বিষয়টি উড়িয়ে দিতে পারল না। বাড়িতে ফিরে তারা একটি পুরনো বইয়ের তাক থেকে একটি শিশুর ছবি খুঁজে পেল। ছবিটির পিছনে লেখা ছিল, তৃষা দুই হাজার পনেরো। তারা স্থানীয় পুরোহিতকে ডেকে আনালো। বাড়িতে পূজা দেওয়া হলো এবং পুকুরের কাছে প্রদীপ জ্বালিয়ে শিশুটির আত্মার শান্তির জন্য প্রার্থনা করা হলো। পরবর্তী রাতে হাসির শব্দ আর শোনা গেল না। বাড়ির ভেতরের অস্বাভাবিক পরিবেশও বদলে গেল। কয়েকদিন পর তারা বাড়ি ছেড়ে যাওয়ার সময় দরজার কাছে ঝুলে থাকা একটি ছবির ফ্রেমের ভেতর থেকে তৃষার প্রতিচ্ছবি যেন কিছুটা ম্লান হাসি দিচ্ছিল। তবে এবার সে হাসিতে ভয়ের কোনো ছাপ ছিল না, বরং শান্তি।
তাদের মন। তৃষার গল্প এখানেই শেষ হলো।